আমার সবজি বাগানে আমি চলে এসেছি। আজকে কচু পাতার একটি রেসিপি শেয়ার করব। এখন আমি কচু শাক কেটে নিচ্ছি। কচু শাক কুটে আমার হাত কালো হয়ে গেছে, এর লেবুর রস দিলে হাতটা পরিষ্কার হয়ে যাবে। কড়াইতে আমি কচু শাকগুলো ধুয়ে উঠিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ, ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকাটা খুলে নাড়িয়ে নেব। ঢাকাটা আবারও খুলে নিচ্ছি। অনেকটা পানি বের হয়েছে, এখন একটু ঘেটে দিচ্ছি। এখন আর ঢাকা দেব না, ঢাকা ছাড়াই আমি পানিটা শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব, নামিয়ে ফোড়নে দেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন শুকনো মরিচ ফোড়ন দিচ্ছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন পেঁয়াজ রসুনটা ভেজে নেব।
পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি কচু শাকটা ঢেলে দেব। এখন 2-5 মিনিট এটা একটু নাড়িয়ে নেব। কচু শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।